আপনার কি প্রতিদিনই শরীরটা ভারী হয়ে যাচ্ছে বা ভারী লাগছে? কাজ করতে গেলেই যেন মনে হচ্ছে যে শক্তি ফুরিয়ে যাচ্ছে, মাথা ঘোরানো ভাব, কিছু করতে ইচ্ছে করছে না, শরীর দুর্বল লাগছে? সাবধান, এটা কিন্তু শুধু ক্লান্তি নয়, এর পেছনে থাকতে পারে মারাত্মক কিছু কারণ। তাই আজকে জানবো ঠিক সেই কারণগুলো এবং তার ঘরোয়া সমাধান। তাই ভিডিওটি একদম মিস করবেন না। আর আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। শরীর দুর্বল লাগার অনেক কারণ হয়ে থাকে, তার মধ্যে প্রধান যে পাঁচটি কারণ ও তার সহজ সমাধান তার নিয়ে জানব। এক নম্বর কারণ হচ্ছে ঘুমের অভাব। প্রতিদিন ছ ঘন্টার যদি কম ঘুমন, মানেই শরীর আপনার পর্যাপ্ত ঘুম হচ্ছে না, সেক্ষেত্রে শরীরের শক্তি বা এনার্জি বা স্ট্যামিনা ফুলফিল হলো না। ফলাফল আপনি সকালে যখন ঘুম থেকে উঠবেন তখন আপনার শরীর দুর্বল লাগে। তাহলে এই ঘুমের অভাব হলে তার সমাধান কি? প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘন্টা আপনাকে নিরবিচ্ছিন্নভাবে ঘুমোতে হবে, পর্যাপ্ত পরিমাণে ঘুমোতে হবে। আর দু নম্বর কারণ ও তার সমাধান। দু নম্বর কারণ হচ্ছে রক্তে হিমোগ্লোবিন বা আয়রনের ঘাটতি। রক্তে যদি আয়রনের ঘাটতি হয়ে যায় সেক্ষেত্রে অক্সিজেন সঠিকভাবে শরীরের কোষে পৌঁছতে পারে না, ফলে দুর্বলতা, মাথা ঘোরা, ক্লান্তি হয়ে থাকে। তাহলে এর সমাধান কি? এর সমাধান হচ্ছে খাবারে রাখুন বিভিন্ন ধরনের শাকসবজি, যেগুলি থেকে বেশি আয়রন পাওয়া যায়। প্রয়োজনে আপনি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আয়রন সাপ্লিমেন্ট নিতে পারেন। আর তিন নম্বর হচ্ছে পুষ্টির অভাব। শরীরের প্রয়োজনীয় ভিটামিন এবং মিনারেল যদি কমে যায় সেক্ষেত্রে শরীর দুর্বল লাগতে পারে। এর সমাধান কি? প্রতিদিন আপনাকে ফল, শাকসবজি, ডিম, বিভিন্ন প্রোটিন জাতীয় বা পুষ্টি জাতীয় খাবার খেতে হবে। আর চার নম্বর হচ্ছে জলের ঘাটতি বা ডিহাইড্রেশন। আপনি জানেন কি শরীরের সত্তর অংশ জল। দিনে পর্যাপ্ত পরিমাণে জল না খেলে আপনার রক্ত ঘন হয়ে যায়, মস্তিষ্ক ও পেশিতে অক্সিজেন ঠিকঠাকভাবে পৌঁছায় না, ফলে দুর্বল লাগে। এর সমাধান কি? প্রতিদিন অন্তত আপনাকে আড়াই থেকে তিন লিটার জল খেতে হবে। আর পাঁচ নম্বর হচ্ছে থাইরয়েড বা সুগারের সমস্যা। আপনি যতই খাচ্ছেন তবুও আপনার দুর্বল লাগছে, তাহলে হতে পারে আপনার থাইরয়েড বা সুগারের সমস্যা হয়েছে। এই দুটি রোগ শরীরের এনার্জি নষ্ট করে দেয়, ফলে দুর্বল লাগে। এর সমাধান কি? আপনাকে রক্ত পরীক্ষা করতে হবে, T three, T four, T S H এবং ব্লাড সুগার টেস্ট করতে হবে। সমস্যা থাকলে চিকিৎসক আপনাকে এর সমাধানের জন্য ওষুধ দেবে। তাহলে দুর্বলতা মানে যে শুধু ক্লান্তি, এর পেছনে থাকতে পারে অনেক গুরুতর কারণও। তাই নিজেকে সচেতন রাখুন আর খাবার বা ঘুমে অবহেলা করবেন না। আর প্রতিদিন সকালে অন্ততপক্ষে দশ থেকে পনেরো মিনিট হাঁটুন, এতে রক্ত চলাচল বাড়ে এবং শরীরে এনার্জিও ফিরে আসে। তাহলে এই ছিল শরীর দুর্বল লাগার পাঁচটি কারণ ও তার সহজ সমাধান। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য।
আপনার একটি লাইক ও মূল্যবান একটি কমেন্ট আমাকে আরও উৎসাহিত করবে যে হেলথ এবং মেডিসিন সম্বন্ধে ভিডিও বানানোর জন্য, যেগুলি থেকে আপনাদের দৈনন্দিন জীবনযাপন অনেক সহজ হয়ে উঠবে এবং আপনারা অনেক উপকৃত হবেন। আর আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।